মমতার মতো মাটির গন্ধ এখন কোনো পলিটিশিয়ান আছে আমি আমার মনে হয় না। মাটির গন্ধটা খুব বোঝে, কখন কাকে টুপিটা দিই, টুপি কথাটা বলছি, কখন বিজেপিকে ধরে দু হাজার এক সালে উঠে গেল, তারপর বিজেপিকে প্রত্যাখ্যান করলো, তারপর কংগ্রেসের সঙ্গে কিছুক্ষণ, এটা হেরে গেছে বলে গণতন্ত্র নেই তা তো না, হেরে গেছে কংগ্রেস, আবার জিততে পারে।
হুম।
কংগ্রেসের পুরো হাওয়াটা নিয়ে ক্যাডার থেকে আরম্ভ করে সব নিয়ে চলে গেছে তৃণমূল কংগ্রেস, তাই জন্য হয়েছে কংগ্রেস। মমতার অনেক কিছু, মমতার দলটা তো আমি ছেড়ে দিয়েছি ইন এফেক্ট, হ্যাঁ করি না করি না,
স্যার, কোথাও গিয়ে কি মনে হয় যে এখন রাজনীতি প্যাশনে চলে, যুক্তিতে নয়?
সে তো চিরকালই চিরকালই যুক্তির কোনো স্থান নেই। যখন তুমি কোনো জিনিস বিশ্বাস করবে সেখানে যুক্তির স্থান নেই, বিশ্বাসই শেষ কথা। সুতরাং যে বলে আমি বিশ্বাস করি তখন তাকে যুক্তি দিয়ে বোঝাতে পারবে না তোমার বিশ্বাসটা খারাপ। এই
কিন্তু যদি যুক্তি দিয়ে না রাজনীতি চলে, তার জন্যই কি এই ভারতবর্ষের রাজনীতির এই অবস্থা বর্তমানে?
সব জায়গায়, সব জায়গায়, শুধু ভারতবর্ষ কেন, পৃথিবীর রাজনীতি। প্রথমে আমি ঠিক করে নিই আমি কংগ্রেস পার্টি, তারপর যুক্তি সাজাবো। যুক্তি কংগ্রেস পার্টিকে নিয়ে যাচ্ছে কি সিপিএমের দিকে নিয়ে যাচ্ছে সেটা দেখি না। সুতরাং বিশ্বাস হলো যুক্তির শেষ।
এই যে কংগ্রেসের কথা বললেন, সেদিক থেকে এই বছর এ দেখা গেছে যে লোকসভা নির্বাচনে কার্যত এনডিএ সরকার গড়তে হয়েছে কেন্দ্রকে, সেদিক থেকে কংগ্রেসের অনেকটাই আসন বেশি পেয়েছে। সেদিক থেকে কি গণতন্ত্র কোথাও গিয়ে এবছর ফিরে এসেছে?
না, গণতন্ত্র ফিরবে কেন, আগেও ছিল। কংগ্রেস হেরে গেছে বলে গণতন্ত্র নেই তা তো না, হেরে গেছে কংগ্রেস, আবার জিততে পারে।
না, স্পিকারদেরকে নিয়ে প্রশ্ন তোলা হয়।
সেটা হতে পারে স্পিকারের তার পার্সোনাল অভিমত নিয়ে, কিন্তু গণতন্ত্র আছে ভারতবর্ষে।
উনিশশো চুরাশি সাল, সেই সময়ের উদাহরণ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যখন দেবাংশু ভট্টাচার্য দাঁড়িয়েছিলেন, যে দেবাংশু যে বয়সে দাঁড়িয়েছে সেই বয়সে উনি আরও অনেক বেশি লড়াই করেছেন।
হুম
কার্যত সোমনাথ বাবুকে তিনি হারিয়েছিলেন বামেদের যে লাল দুর্গ সেখান থেকে।
হুম সোমনাথ চ্যাটার্জিকে হারাবার যে ব্যাপারটা ছিল, মমতা ব্যানার্জির ক্রেডিট যত না ছিল তার চেয়ে ইন্দিরা গান্ধীর মার্ডার হওয়ার ব্যাপারটা ছিল। আশুতোষ লাহা তো উত্তর কলকাতায় ইয়ে চব্বিশ পরগনা থেকে জিতেছিলেন, শ্যামল সেন হারিয়ে।
শ্যামল সেন।
সুতরাং এটা ব্যাপার হয়েছে যে ইন্দিরা গান্ধীর মৃত্যুর জন্য জিতেছিল, সেটা পার্সোনাল ক্রেডিটে না।
এবছর কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি পরিবর্তন, সেদিক থেকে কি দু হাজার ছাব্বিশে বড় কোনো রদবদল হতে পারে?
দেখো, কংগ্রেস তো এখানে খুব পিছনে পড়ে আছে, সুতরাং শুভঙ্করকে সময় দিতে হবে, তাকে একটু আমরা আর কি সময় দিতে চাই, দেখতে চাই। ও কিন্তু খারাপ না, বহুদিনের কংগ্রেস করা ছেলে।
আপনিও কংগ্রেসের সাথে যুক্ত একজন বিশিষ্ট আইনজীবী, আপনি বহু যুক্তি দিয়ে কথা বলেন, সেদিক থেকে যদি একটু পরিষ্কার করে দর্শকদেরকে বলেন যে বাংলায় এই যে কংগ্রেসের পিছিয়ে পড়ার কারণ বা কংগ্রেসের ভেঙে পড়ার কারণ।
হুম হুম প্রথমত এখন আমি কোনো দলের সঙ্গে যুক্ত নই সেইভাবে। পিছিয়ে পড়ার কারণ হলো অর্গানাইজেশনাল দুর্বলতা, হ্যাঁ, সাংগঠনিক দুর্বলতা, এটা তো আছেই। প্লাস কংগ্রেসের পুরো হাওয়াটা নিয়ে ক্যাডার থেকে আরম্ভ করে সব নিয়ে চলে গেছে তৃণমূল কংগ্রেস, তাই জন্য হয়েছে কংগ্রেসের।
যে বারে বারে একটা প্রশ্ন ওঠে যে কংগ্রেসের সেভাবে কোনো যুবকদের দেখা যায় না কংগ্রেসে,
না, দেখা যায়, দেখা যায় স্বাভাবিক, দলটা কমজোর হলে লোকও কম থাকবে, যুবকও কম থাকবে, দেখা যায়।
কিন্তু যুব সমাজ না থাকলে একটা রাজনৈতিক দল এগোতে পারে?
যুব সমাজ বলবো না, সব সব সমাজই দরকার আছে। কংগ্রেস দুর্বল এখানে, বয়স্ক লোকেরা এখনও কংগ্রেস করে, পাড়ায় পাড়ায় পাবে, এই আর কি।
যে সিপিএম বা বাম যে হারে সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে অ্যাক্টিভ, কিন্তু সেভাবে তো তাদের ব্যালটে বা ইভিএমে পড়ে না।
সেটা পড়ছে না, লোকে নিচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় তুমি নিজে বলছো, সেটা তো জনগণের রিফ্লেকশন না, জনগণ নিচ্ছে না ওদের, তাই রেজাল্ট খারাপ হচ্ছে।
এই যে পুজোর মুখ এখন বর্তমানে, সেদিক থেকে আমরণ অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকরা, তার সঙ্গে আজ থেকে সিনিয়র চিকিৎসকরাও যোগদান করছে অনশনে। কোথাও গিয়ে কি রোগী ভোগান্তির ছবি আমরা দেখতে পাবো?
একটা ভুল করছে, আমরণ অনশনে বসা উচিত না। কদিন করবে না খেয়ে, দশ দিন, তারপর তো হাসপাতালে ট্রান্সফার করবে। এরা আমরণ মরণ অনশনের ভুল ব্যাখ্যা করছে, বললে আজকে এক, কালকে আরেক খাবে না, পরশু দিন আরেকজন খাবে না, এটা আমরণ অনশন নয়। রুগীরা তো ভুগছেই, সে তো ভুগছেই, কে খবর নেয় রুগীদের?
এই যে একদিকে মালদার হাসপাতালে সেলাই করা সুতো নেই, আবার অপরদিকে সাগর দত্ত মেডিকেল কলেজে বেড অমিল, তার মাঝে জুনিয়র ডাক্তারদের এইরকম আন্দোলন চলছে,
হ্যাঁ আছে তো। শোনো, আমি যখন আন্দোলনটা করি তখন অন্যের কথা ভাবি না, অন্যের কথা তখনই ভাবি যদি সেই আন্দোলন, সেই তার ভাবাটা, তার দুঃখের ব্যাপারটা আমার আন্দোলনের সহায় হয়। জুনিয়র ডাক্তাররা করছে, তাদের কথা বলছে, তবে এখন বোধহয় কাজ ব্যাক করেছে, কাজ করছে।
ব্যাক করছে, তবে আমরণ অনশন তাদের চলছে এখনো।
আমরণ অনশন ভুল, ব্যাখ্যাটা ভুল। আমরণ অনশন আমি কোনোদিন খাবো না যতক্ষণ মারা না যায়, সেটা তো না।
হুম।
আজকে একজন করছে, কাল করছে, এরকম চলছে।
এই যে একটা চিত্র, আবারও ধর্ষণ দেখা গেল এই রাজ্যে, একের পর এক ধর্ষণ। নির্যাতিতার পরিবারগুলি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি করে ব্যথা বুঝবেন এই ধর্ষণের, কারণ তিনি কোনোদিন মা হতে পারেননি।
এটা একটা কথা হলো? বোন হলে হতো না, বোন হলে হতো না। যারা বিপ্লব করছে এটা নিয়ে, তারা কি সব মা নাকি?
হুম।
ওটা কোনো ব্যাপার না, অন্যায়ের প্রতিবাদ সবসময় হবে, হচ্ছে।
একসময় আপনাকে দেখা গিয়েছিল যে একদম তৃণমূল সরকারের বিপক্ষে কথা বলতে বা বিরুদ্ধে, তারপরে কিছুদিন দেখা গেল যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেও বলছেন না, বিপক্ষেও বলছেন না। এই যে আপনার এটা নিয়ে ব্যক্তিগত মতামত কি?
প্রথমত আমি রিজনেল লোক, যুক্তিবাদী লোক, যুক্তির কথা বলবো। হ্যাঁ, মমতার পদত্যাগ চাই তো এটা যুক্তির কথা না? তুমি ওই ইলেকশন করে হারাও না। মমতার অনেক কিছু, মমতার দলটা তো আমি ছেড়ে দিয়েছি ইন এফেক্ট। হ্যাঁ, করি না করি না, কিন্তু করি না।
হুম
যেমন বুদ্ধদেববাবু, বুদ্ধদেব ভট্টাচার্য, সে ছিল পার্টির নির্বাচিত মুখ্যমন্ত্রী, দুবার হেরেছিলেন। মমতা তো তা নয়, সে নিজের দল, সেই শেষ কথা, সেই প্রথম কথা। তো এইগুলো এইগুলো হার্ড রিয়ালিটি তো স্বীকার করতেই হবে। আর মমতার মতো মাটির গন্ধ এখন কোনো পলিটিশিয়ান আছে আমি আমার মনে হয় না। মাটির গন্ধটা খুব বোঝে, কখন কাকে টুপিটা দিই, টুপি কথাটা বলছি, কখন বিজেপিকে ধরে দু হাজার এক সালে উঠে গেল, তারপর বিজেপিকে প্রত্যাখ্যান করলো, তারপর কংগ্রেসের সঙ্গে কিছুক্ষণ, এটা আছে, এটা পলিটিক্সের, ওর পলিটিক্সের ব্যাপার।
হুম এই যে যুক্তির কথা বললেন, সেদিক থেকে আপনি কি রাসেলের ভক্ত বারে বারে শোনা গেছে?
একদম একদম একদম, মানে it is better to be mad with truth than to remain sane with lies. সত্যি কথাকে ফেস করে পাগল হয়ে যাওয়া ভালো, এটাই সত্য। মিথ্যার সাথে রেখে মানে জ্ঞানী হওয়া ঠিক না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনি কার্যত ভূয়সী প্রশংসা করেন, আর তার কোন দিকটা ভালো লাগে?
হুম,
কারণ বারে বারে দেখা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের নামে চোর স্লোগান,
সেই চোর তো দিতেই পারে, তাতে কি এসে গেল? চোর তো দিতেই পারে, বুদ্ধবাবুকে জ্যোতিবাবুকেও তো গালাগাল করতো, তাতে কিছু এসে যায় না। বিরোধী পক্ষ চোর বলছে, কি প্রমাণ আছে চোর? চোর প্রমাণ করতে পারছে? ভাইপোর এত প্রপার্টি আছে বলে দিল, কোথায় প্রমাণ দে? আমরা তো দিতে পারছি না কেউ। তাহলে
এই যে এত কিছু বলার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বিপুল ভোটে জিতছে, কারণটা?
হ্যাঁ, কানেকশানটা কি? মানুষের সঙ্গে কানেকশান আছে। হাইকোর্টে আমি না থাকলে তো তৃণমূলের প্রেসিডেন্ট হতো গতবার। হ্যাঁ, এবারও তাই প্রেসিডেন্ট হয়েছে তৃণমূল। এটা তো শিক্ষিত জায়গা, তা কী করে হচ্ছে? কিছুটা বিজেপির একটা স্ট্রং হোল্ড হয়েছে, কিন্তু যাই হোক, তা তৃণমূলের কানেকশানটা বেশি মানুষের সঙ্গে। তোমার পাড়ার কাউন্সিলর চুরি করুক যাই করুক, তুমি যখনই এলে জল নেই, সে যদি জলটা দিয়ে দেয়, স্বাভাবিক তার কাজটা সে করছে। এবার কোথায় বেশিরভাগ লোকই এগুলো খবর জানতে আগ্রহী না, কে চোর কে ইয়ে, কেন তার থেকে তো চুরি করছে না। এই
এই যে বন্যা দুর্গতদের পাশে গিয়ে মুখ্যমন্ত্রী দু লক্ষ টাকা ক্ষতিপূরণ, এদিকে রাহুল সিনহা তিনি বলছেন আরজিকর ঘটনা না ঘটলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতেন না,
ওটা কি করে বুঝলেন?
মানে রাজনীতির মোড় ঘোরানোর জন্য বলছেন রাহুল সিনহা।
ওটা তো প্রমাণ কি আছে? এটা শুধু বক্তা মুখের বক্তব্য বলে দিলেন, এই কোনো ভ্যালু নেই।
মানে সেদিক থেকে এই বাংলায় কোথাও গিয়ে কি যুক্তিবোধ হারিয়ে যাচ্ছে?
যুক্তি না, মানে দেখো, পলিটিক্যাল পার্টি করতে গেলে তোমার ইমোশানে করতে হয়, not on reasons. যুক্তিবাদের কথা দিয়ে পলিটিক্যাল পার্টির কেউ মেম্বার আছে? তাহলে সব কোনো না কোনো সময় পলিটিক্যাল পার্টি ভুল করে ছেড়ে দেয় সে পলিটিক্সে। It is মানে ইমোশনস। হুম।